গুরুর চরণ আশ্রয় গ্রহণ করতে হবে আগে,
ঘুমেতে উঠে
গুরুর চরণে আশ্রয় গ্রহণ করতে হবে এবং ভক্ত সঙ্গ করতে হবে, তাও শুদ্ধ ভক্তের সঙ্গ করতে হবে। রাধে রাধে হরি বলো। ভজনশীল মহাজনগণ, ভক্ত, গুরু গোবিন্দ, অর্থাৎ এদের সঙ্গ করতে করতে এক সময় এই ভক্ত সঙ্গ করতে হবে, গুরুর চরণ আশ্রয় গ্রহণ করতে হবে এবং ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করতে হবে। এক সময় তুমি রাধা গোবিন্দের নিত্যলীলা দর্শন করার সৌভাগ্য তোমার আসবে। জানি তাই আজকের আস্বাদনে এমন একটা অধ্যায়, পঞ্চদশ অধ্যায়। এই পঞ্চদশ অধ্যায়কে গীতার সার অংশ বলা হয়েছে। মহাজনগণ বললেন যে এই পঞ্চদশ অধ্যায়টা, এই পঞ্চদশ অধ্যায়ে একের সমস্ত গীতার, যারা গীতা প্রতিনিয়ত আস্বাদন করেন, এই কথাগুলি একটু হৃদয়ঙ্গম করি যে এই আঠারোটা অধ্যায় পুরো গীতাটার সারমর্ম। মনে করেন যে এক লিটার দুধ, এটাকে আপনি মন্থন করে আপনি যদি ছানা তৈরি করতে চান তাহলে কতটুকু পাবেন? সর্বোচ্চ দুশো গ্রাম, তাই তো? তা ঠিক বললো যে সমস্ত গীতা মন্থন করা সার অংশটা হলো পঞ্চদশ অধ্যায়, আজকের যে অধ্যায়টা, এই অধ্যায়টা আস্বাদন করলে আপনার পুরো গীতার রস আপনি আস্বাদন, এটা পুরো এটা আগে এই ভিডিওতে চলে যায় তো দেখে মানুষ কি নিয়ে তোমরা সব রাধে রাধে হরি বলো। তাই পুরো সার অংশটা এই অধ্যায়টা আজকে কৃষ্ণ ভগবান আজকে শ্রীমান অর্জুনকে যে শিক্ষা দিচ্ছে, শ্রী ভগবান উবাচ, ভগবান বলেন ঊর্ধ্ব মূলম অধ শাখম অশ্বত্থম প্রাহু অব্যয়ম ছন্দাংশী ইয়স্য বর্ণনী ইয়তম বেদ স বেদবিদ। ভগবান বললেন যে এই যে যে আমাদের এই সংসারটা, আমরা যে সংসারের মাঝে আছি, এইটাকে কিসের সাথে তুলনা করছেন? একটা অশ্বত্থ বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। রাধে রাধে। আবার লাস্টে কি কথাটা বললেন? যে অধর্ষ ঊর্ধ্বং প্রসিতা তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয়ে প্রবলা অধর্ষ মূলানো অনুসন্তনে কর্ম অনুবন্ধিনী মনুষ্য লোকে।
আচ্ছা, আমরা যে বেদ পাঠ করি উদ্দেশ্য কি? হরে কৃষ্ণ, আমরা বেদ পাঠ করি, রাধে রাধে একটু আমরা বেদ পাঠ করি উদ্দেশ্য কি? এইখানে এই মন্দির শ্রী মন্দিরেও বেদ পাঠ হয় যখন এই যে পূজা আদি করে, করে না? আচ্ছা, বেদ পাঠ করি কেন করি, উদ্দেশ্য কি কারণে করি? এই প্রশ্নটা কখনো নিজে কি কখনো নিজেকে করেছি যে যারা বেদ পাঠ করি কেন করি?
দেবতাকে তুষ্ট করার জন্য,
উদ্দেশ্য হলো ভগবানকে ভগবানকে জানার জন্য, ভগবান শ্রীকৃষ্ণকে জানার জন্য বেদ পাঠ করা হয়।
তুষ্ট করার জন্য।
হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে জানার জন্য বেদ পাঠ করা হয়। এখন যিনি এই বেদের পূর্ণ জ্ঞান লাভ করেন, এই বেদের যখন যিনি পূর্ণ জ্ঞান লাভ করেন সে হচ্ছে কি বেদজ্ঞ। হরে কৃষ্ণ। যিনি বেদের পূর্ণ জ্ঞানটা লাভ করতে পারে তিনি হন কি বেদজ্ঞ। এখন এই বেদজ্ঞ ব্যক্তি ভগবানকে জানতে পারে। এবার বলল যে যিনি ইতিমধ্যে কৃষ্ণ ভাবনার ভক্তিযুক্ত অর্থাৎ কৃষ্ণ ভাবনার মাঝে ডুবেছেন, কৃষ্ণ অর্থাৎ ভক্তিযুক্ত হৃদয়ে যে প্রতিনিয়ত ভগবানের সেবা দিচ্ছে। আপনি গোপাল মূর্তি ভজন করেন আর যুগল মূর্তি ভজন করেন আর নিতাই গৌরের সেবাই দেন, তাহলে যিনি ভগবানকে ভালোবেসে নিত্য নিত্য ভগবানের সেবায় যুক্ত হয়ে গেল, অথচ যিনি বেদ পাঠ করছেন তার একটা বিশেষ যোগ্যতা, তার লেখাপড়ি জানতে হয়, প্রাতিষ্ঠানিক লেখাপড়িতে একটু দক্ষ থাকতে হয়, তাই না বেদ পাঠ করলে? কিন্তু যিনি আক্ষরিক জ্ঞান পর্যন্ত যার ভিতর নেই, লেখাপড়ি টোটালি জানে না, কিন্তু সে কি করলো, সে ভগবানের সেবার মাঝে ডুবে গেল। হৃদয়ে এই ভক্তের বাজারে এসে এসে একটু ভক্তি সম্পদ সঞ্চয় করে নিয়ে গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে দিলে, হে গোবিন্দ, আমি তো জগতে আক্ষরিক জ্ঞান লাভ করার সৌভাগ্য হয়নি, আমি তোমার চরণে শরণ নিলাম, তুমি কৃপা করো, করুণা করো, আমি মন্ত্রতন্ত্র কোনো কিছুই আমার জানা নেই, তুমি এই দীনহীন কাঙ্গালের গৃহে নিত্য সেবা গ্রহণ করো।